জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হল 3.5 বছরের শিশুর। ঘটনাটি ঘটে কৈলাসহর মহকুমার লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, কৈলাসহর ধলিয়ার কান্দি 2 নং ওয়ার্ডের বাসিন্দা ইসুফ আলী বিগত কয়েক বছর পূর্বে লাটিয়াপুরা এলাকায় বিয়ে করে। বর্তমানে ওদের দুটি সন্তান রয়েছে। মঙ্গলবার ইসুফ আলীর স্ত্রী ওনার সন্তানদেরকে নিয়ে বাপের বাড়িতে বেড়াতে যান। বুধবার দুপুরবেলা সবার চোখের আড়ালে ইসুফ আলীর 3.5 বছরের নাবালক একটি জলের ট্যাঙ্কির মধ্যে পড়ে যায়। 3.5 বছরের নাবালককে দীর্ঘ সময় খোঁজাখুঁজির পর ইসুফ আলীর শ্বশুর বাড়ির লোকেরা দেখতে পান ওনাদের বাড়ির মধ্যে থাকা জলের ট্যাঙ্কির মধ্যে পড়ে রয়েছে। ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে অগ্নি নির্বাপক দপ্তরের মাধ্যমে তাকে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করে কর্তব্যরত চিকিৎসক। এই খবর শোনার পর কান্নায় ভেঙে পড়ে সেই নাবালকের নিকটাত্মীয়রা। পরবর্তী সময় জেলা হাসপাতালে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ। গিয়ে ওনারা ঘটনার তদন্ত শুরু করেছেন।
বাড়িতে সন্ধ্যাবেলায় 12টা রাতে পানি চলে পড়ে।
আপনার কে হয়?
আমার নাতি।
কত বছর?
3.5 বছর, লাইট।
লাটিয়াপুরা।